আজ থেকে চট্টগ্রামে পর্দা উঠছে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি সিরিজের। সন্ধ্যা ছয়টায় মাঠে নামবে লাল সবুজের প্রতিনিধিরা। দর্শকদের চোখে কেবল একটাই প্রত্যাশা, জয়ের ধারাবাহিকতা যেন জারি থাকে। চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে সন্ধ্যা ছয়টায়। ক্যারিবীয়দের শর্টার ফরম্যাটে শক্তিশালী প্রতিপক্ষ ধরে নিয়েই মাঠে নামবে টাইগাররা। সতীর্থদের কাছে প্রত্যাশার প্রতিদান চান বাংলাদেশ টি টোয়েন্টি দলের অধিনায়ক লিটন দাস। সকালে চট্টগ্রামের সেন্ট্রাল রেলওয়ে বিল্ডিংয়ে সিরিজের ট্রফি উন্মোচন করেন দুই দলের অধিনায়ক। ইনজুরি থেকে ফেরার পর এটি লিটন কুমার দাসের প্রথম সিরিজ, প্রথম ম্যাচ। এই নিয়ে তিনি বলেন, খেললে বুঝতে পারবো কেমন শেপে আছি। ওয়ানডে সিরিজে পরাজিত ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টিতে ব্যাকফুটে থাকবে কিনা এমন প্রশ্নে লিটন দাস বলেন, টানা আট সিরিজ হারা উইন্ডিজ সবসময় টি টোয়েন্টিতে বড় দল। বাংলাদেশ অধিনায়ক বলেন, বাইশ গজের লড়াইয়ে সাইফ, তানজিদ, তাসকিনরা শতভাগ দেবেন বলে তিনি আশা করেন এবং তার প্রত্যাশা চট্টগ্রামে দারুণ ফাইট হবে। এই মুহূর্তে বাংলাদেশ অধিনায়কের তুরুপের তাস টপ অর্ডারের সাইফ এবং লো অর্ডারের এবং বল হাতে গুণীতলা রিশাদ। চট্টগ্রামের স্পোর্টিং উইকেটকে বাংলাদেশ ব্যাটাররা স্পোর্টিংলি নেবেন বলেই বিশ্বাস লিটনের। তিনি আশা করেন ব্যাটাররা তার বিশ্বাসের মান রাখবেন। টি টোয়েন্টি বিশ্বকাপের আর মাত্র তিন মাস বাকি। যদিও বৈষয়িক এই আসরে বাংলাদেশের পারফরমেন্স বরাবরই হতাশাজনক। মেগা আসরের আগে টাইগারদের হাতে আছে কেবল আর ছয়টি ম্যাচ, যা শুরু এই ওয়েস্ট ইন্ডিজ সিরিজের মাধ্যমে এবং এরপর আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ। এই সিরিজগুলো থেকে বিশ্বকাপের জন্য সম্ভাব্য সেরা কম্বিনেশন তৈরি করতে চায় বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। ঝড় তুলবে লাল সবুজে। চোখ রাখুন, গর্জে উঠুক স্টেডিয়াম, কেঁপে উঠুক ক্রিকেট দুনিয়া।